কি রে, তোকে দেখে মনে হচ্ছে তোর মনটা খুব খারাপ।
আমার মনটা সত্যিই খুব খারাপ রে।
কেন?
আমার বয়ফ্রেন্ডকে তো চিনিস।
কে, মাহমুদ?
হুম।
কেন, কি হয়েছে ওর?
আর বলিস না, তুফান সিনেমার নায়কটাকে দেখে স্টাইল করে সিগারেট খেতে গিয়েছে, আর ওর মুখের এত বিচ্ছিরি দুর্গন্ধ। আচ্ছা, তুই কি তোর ভিডিওতে বলবি সিগারেট খাওয়ার ক্ষতিকর দিকগুলো সম্পর্কে? প্লিজ বল না রে।
তুই বললি আর আমি সিগারেট খাবার ক্ষতিকর দিকগুলো সম্পর্কে বলবো না, এটা কোনো কথা হলো? আচ্ছা ঠিক আছে, আমার আজকের ভিডিওর টপিক হবে সিগারেট খাবার ক্ষতিকর দিকগুলো সম্পর্কে। Okay, let's start.
ধূমপান বা তামাক ব্যবহারে যে ধরনের স্বাস্থ্য সমস্যা হয় সেগুলো হলো ক্যান্সার। ধূমপানে হাজার হাজার ক্ষতিকর রাসায়নিক পদার্থ থাকে, যার মধ্যে সত্তরটি রাসায়নিক পদার্থ সরাসরি ক্যান্সার সৃষ্টি করে। ধূমপানের কারণে ফুসফুস, মুখ, গলা, খাদ্যনালী, অগ্নাশয়, পাকস্থলী, যকৃৎ, বৃহদান্ত্র, মলাশয়, স্তন, মূত্রাশয়, কিডনি ও জরায়ুর ক্যান্সার হতে পারে। গবেষণায় দেখা গেছে অধূমপায়ীদের চেয়ে ধূমপায়ীদের ফুসফুসে ক্যান্সার হওয়ার সম্ভাবনা দশ গুণ এবং মুখ, গলা, অন্ননালী, অগ্নাশয়, কিডনি, মূত্রথলি, জরায়ু, মুখ ক্যান্সার হওয়ার সম্ভাবনা বেশ কয়েক গুণ বেশি। তামাকের ধোঁয়ায় থাকা কার্সিনোজেনিক পদার্থ মানবদেহের ডিএনএর ক্ষতি করে এবং ক্যান্সার কোষের বিকাশ ঘটায়। শ্বাসযন্ত্রের সমস্যা। ধূমপান সরাসরি ফুসফুসকে প্রভাবিত করে। এটি শ্বাসনালী ও ফুসফুসের অ্যালভিওলিকে ক্ষতি করে। ফুসফুসের বিভিন্ন ব্যাধি যেমন দীর্ঘস্থায়ী ব্রঙ্কাইটিস, এমফাইসিমা এবং সিওপিডির মতো শ্বাসযন্ত্রের জটিল সমস্যাগুলোর জন্য ধূমপানকে দায়ী করা হয়। যাদের হাঁপানি আছে তাদের জন্য ধূমপান অত্যধিক ক্ষতিকর। ধূমপায়ীদের যক্ষ্মা এবং ফুসফুসের ইনফেকশনে আক্রান্ত হওয়ার ঝুঁকি বেশি। রক্তনালী ও হৃদরোগ। ধূমপানের কারণে রক্ত ও রক্তনালীতে বিরূপ প্রভাব ফেলতে পারে। তামাকের মধ্যে সবচেয়ে ক্ষতিকর পদার্থ নিকোটিন, যা শরীরের রক্তনালীগুলোকে চিকন করে দেয় এবং রক্তনালীর কোষগুলোকে নষ্ট করতে থাকে। রক্তনালীগুলোর মধ্যে প্লাটিলেট জমতে থাকে, ফলে রক্তপ্রবাহ বন্ধ হয়ে হার্ট অ্যাটাক এবং স্ট্রোকের ঝুঁকি বেড়ে যায়। বিশেষ করে যারা ইতোমধ্যেই হার্ট অ্যাটাকে আক্রান্ত তাদের ঝুঁকি আরও বেশি। ধূমপানে হৃদরোগ হওয়ার সম্ভাবনা অধূমপায়ীদের চেয়ে দ্বিগুণ এবং উচ্চ রক্তচাপের অন্যতম কারণ। কোলেস্টেরল। ধূমপানে রক্তে খারাপ কোলেস্টেরল বা এলডিএল এবং ট্রাইগ্লিসারাইডের মাত্রা বেড়ে যায়, কমে যায় ভালো কোলেস্টেরল এইচডিএল এর মাত্রা। এতে রক্তনালীতে চর্বি জমে হতে পারে হার্ট অ্যাটাক, স্ট্রোক, পায়ে পচনশীল রোগ বা বার্জার্স ডিজিজ, গ্যাংগ্রিন।
পরিপাকতন্ত্রের উপর প্রভাব। ধূমপায়ীদের দন্তক্ষয়, ক্ষুধামন্দা, হজমের সমস্যা, গ্যাস্ট্রাইটিস, গ্যাস্ট্রিক আলসার এবং বদহজমের সমস্যা হয়। সিগারেটের নিকোটিন মানুষের খাদ্যনালীর স্ফিংটার বা দরজাকে অকার্যকর করে দেয়, ফলে অ্যাসিডিটি আরও বাড়ে এবং খাদ্যনালীর প্রদাহ তৈরি করে। গর্ভবতীর সমস্যা। ধূমপায়ী মহিলাদের মা হওয়ার সম্ভাবনা কমে যায়। এছাড়া গর্ভবতী মায়েদের জন্যও এটা বেশ ক্ষতিকর। গর্ভের সন্তানের ক্ষতি এবং অকাল গর্ভপাতের সম্ভাবনা বেড়ে যায়। ধূমপানের ফলে গর্ভবতী মায়ের অপরিপক্ক শিশু জন্মের ঝুঁকি বাড়ায় অধূমপায়ী নারীদের চেয়ে অত্যন্ত তিন গুণ। অকালে শিশুর জন্ম হওয়া, প্রিম্যাচিউর বার্থ যেটাকে বলে, শিশুর কম ওজন হওয়া, জন্মের সময় নানাবিধ সমস্যাসহ শিশু মৃত্যুর কারণও হতে পারে। নিকোটিন আসক্তি বাড়ায়। তামাকের ধোঁয়ায় নিকোটিন থাকে, যা অত্যন্ত আসক্তিকারী একটি পদার্থ। ধূমপানের দশ সেকেন্ডের মধ্যে রক্তের মাধ্যমে নিকোটিন চলে যায় ব্রেনে, যেটা ব্রেন থেকে ডোপামিন এবং অন্যান্য নিউরোট্রান্সমিটারকে মুক্ত করতে সাহায্য করে, যেমন এন্ডরফিন। এগুলো মানুষের শরীরে ভালো লাগার প্রকাশ ঘটায় এবং নিয়মিত ব্যবহারের এক পর্যায়ে আসক্তি বা নেশায় পরিণত হয়। এই আসক্তির ফলে ধূমপান ত্যাগ করা কঠিন হয়ে পড়ে। প্রজনন সমস্যা। ধূমপান নারী ও পুরুষ উভয়ের প্রজননকে বিরূপভাবে প্রভাবিত করে। নারীদের ক্ষেত্রে প্রজনন সমস্যা, গর্ভাবস্থায় জটিলতা, অকাল জন্মের ঝুঁকি, কম ওজনের সন্তান জন্মদান ইত্যাদি। পুরুষদের যৌন ক্রিয়াকলাপে অক্ষমতা বা ইরেকটাইল ডিসফাংশন এবং শুক্রাণুর গুণগত মান হ্রাস করে। অন্যান্য জটিলতা। চোখে কম বয়সেই ছানি পড়তে পারে। ধূমপান হাড্ডিকে ভঙ্গুর করে তোলে এবং শ্রবণ শক্তি কমে। ইনসুলিনের কার্যকারিতা কমায়, যা টাইপ দুই ডায়াবেটিসের ঝুঁকি বাড়ায়। ধূমপান ত্বকের বার্ধক্য প্রক্রিয়াকে ত্বরান্বিত করে, ফলে অকালে বলিরেখা দেখা দেয় বা ত্বক বিবর্ণ হয়। ইমিউন সিস্টেম বা দেহের রোগ প্রতিরোধ ব্যবস্থাকে দুর্বল করে দেয় নিয়মিত ধূমপান। ব্যক্তির সংক্রমণ এবং অসুস্থতাকে দীর্ঘায়িত করে। পরোক্ষ ধূমপায়ীদেরও ক্ষতি। বিড়ি সিগারেট কেবল নিজে জ্বলে না, অন্যদেরও জ্বালায়। ধূমপান শুধু ধূমপায়ীর জন্যই বিপজ্জনক নয়, তার আশেপাশে অধূমপায়ীদের জন্যও মারাত্মক ক্ষতিকর। যারা মনে করেন শুধু সরাসরি বা প্রত্যক্ষ ধূমপানের ফলেই স্বাস্থ্যের ক্ষতি হয়, তাদের ধারণাটি সম্পূর্ণ ভুল। নিজে ধূমপান না করলেও এর প্রভাবে ধূমপায়ীদের সংস্পর্শে থাকা অন্য ব্যক্তিরা বা পরোক্ষ ধূমপায়ীরাও মারাত্মক ক্ষতির সম্মুখীন হয়। পুড়ে যাওয়া তামাকের বিরক্তিকর ও বিশ্রী ধোঁয়া বায়ু দূষিত করে, পানি দূষিত করে এবং গোটা পরিবেশকেই দূষিত করে।
ধূমপায়ীর ঘরে অধূমপায়ী নারী, শিশু ও বৃদ্ধ থাকলে তারাও সমানভাবে নিঃশ্বাসের সঙ্গে এই বিষ গ্রহণ করে। বিশেষ করে শিশু ও গর্ভবতী নারীদের বেশি ক্ষতি হয়। পরোক্ষ ধূমপানের ফলে দেহের কোষগুলো ক্ষতিগ্রস্ত হওয়ার পাশাপাশি ক্যান্সার প্রক্রিয়া গতিশীল হয়। সময়ের সঙ্গে সঙ্গে সরাসরি ধূমপানের মতোই পরোক্ষ ধূমপানের ফলে ক্ষতি বৃদ্ধি পেতে থাকে, ফলে বাড়তে থাকে ফুসফুসের ক্যান্সার আক্রান্তের ঝুঁকি। তাই এটিকে গুরুত্ব সহকারে নেওয়া এবং সতর্কতা অবলম্বন অত্যাবশ্যক। আর্থিক ও সামাজিক ক্ষতি। বিড়ি সিগারেট কেনার খরচ এবং সম্ভাব্য স্বাস্থ্য সমস্যায় ব্যয়ের কারণে ধূমপান ব্যক্তির উপর উল্লেখযোগ্য আর্থিক প্রভাব ফেলে। ধূমপান সামাজিক বিচ্ছিন্নতার দিকে নিয়ে যেতে পারে, কারণ পাবলিক স্পেসে ধূমপান নিষিদ্ধ।